টিম ইন্ডিয়া বিশেষজ্ঞ স্পিনার হিসেবে যে কুলদীপ যাদবকে দুবাই নিয়ে যাচ্ছে, তিনি বিশেষ ফর্মে নেই। তার চেয়েও বড় প্রশ্ন রয়েছে কুলদীপ যাদবের ফিটনেস নিয়ে। আবার রবীন্দ্র জাদেজা, অক্ষর পটেল এবং ওয়াশিংটন সুন্দরের মতো তিন স্পিন অলরাউন্ডারের কোন যুক্তিতে নিয়ে যাওয়া হলো, সে প্রশ্ন উঠছে। এবার দীনেশ কার্তিক প্রশ্ন তুললেন, কোনোভাবে কি বরুণকে দলে রাখা যেত না? আসসালামু আলাইকুম, welcome my channel. বড় ভুল করে ফেলেছে টিম ইন্ডিয়া, ইডেনে বরুণ ঘূর্ণি দেখে আক্ষেপ করছেন প্রাক্তন তারকা বরুণ চক্রবর্তী। ইডেনে যার ঘূর্ণিতে কুপোকাত হয়েছে ইংল্যান্ড, তিনি সুযোগ পাননি ভারতের চ্যাম্পিয়ন ট্রফির দলে। টিম ইন্ডিয়া মোট 4 স্পিনার নিয়ে দুবাই যাচ্ছে, অথচ তাতে নাম নেই ঘরোয়া ক্রিকেট এবং টি-20 দলে নিয়মিত ভালো খেলে যাওয়া বরুণ চক্রবর্তীর। নির্বাচকের এই সিদ্ধান্তকে বড়সড় ভুল বলে মনে করছেন দীনেশ কার্তিক। চ্যাম্পিয়ন ট্রফির জন্য বরুণের নাম যেন ভাবা হয়, দল নির্বাচনের আগেই নির্বাচকদের কাছে আর্জি জানিয়েছিলেন দীনেশ কার্তিক। নিজের পুরনো সেই পোস্ট ফের শেয়ার করে বুধবার রাতে প্রাক্তন ভারতীয় তারকা বলেছেন, কোনোভাবে কি বরুণকে দলে নেওয়া যেত না? প্রশ্নটা ওঠাটাও স্বাভাবিক। বুধবার ইডেনে ইংরেজ ব্যাটিংয়ের তিন স্তম্ভ জস বাটলার, হ্যারি ব্রুক এবং লিয়াম লিভিংস্টন তিনজনকেই তুলে নিয়েছিলেন বরুণ, তাও 4 ওভারে মাত্র 23 রান খরচ করে। খুব স্বাভাবিকভাবেই বরুণ ছাড়া আর কাউকে ম্যাচ সেরা নির্বাচন করা যায়নি। শুধু বুধবার নয়, টি-20 দলে কামব্যাকের পর থেকেই ফুল ফোটাচ্ছেন বরুণ। তাছাড়া ঘরোয়া ক্রিকেটেও দারুণ ছন্দে রয়েছেন তিনি। বিজয় হাজারের ট্রফিতেও 6 ম্যাচে পেয়েছেন 18 উইকেট। এজন্য তারকাকে দুবাই নিয়ে যেতে পারলে টিম ইন্ডিয়া যে সুবিধা পেত সেটা বলার অপেক্ষা আর রাখে না। বিশেষ করে ভারতীয় দল যেখানে 4জন স্পিনার সুযোগ পেয়েছেন, সেখানে বরুণের নাম না থাকাটা অবাক করার মতোই বিষয়। টিম ইন্ডিয়া বিশেষজ্ঞ স্পিনার হিসেবে যে কুলদীপ যাদবকে দুবাই নিয়ে যাচ্ছে, তিনি বিশেষ ফর্মে নেই। তার চেয়েও বড় প্রশ্ন রয়েছে কুলদীপ যাদবের ফিটনেস নিয়ে। আবার রবীন্দ্র জাদেজা, অক্ষর পটেল এবং ওয়াশিংটন সুন্দরের মতো তিন স্পিন অলরাউন্ডারের কোন যুক্তিতে নিয়ে যাওয়া হলো, সে প্রশ্ন উঠছে। এবার দীনেশ কার্তিক প্রশ্ন তুললেন, কোনোভাবে কি বরুণকে দলে রাখা যেত না?